চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতেছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ঝালের গুঁড়া দিলাম, গোলমরিচের গুঁড়া, আদা বাটা দিলাম, আদা রসুন বাটা। তৈরি হয়ে গেল নুডলস। চামচ ডালে ডালমুখে দিয়ে একটা চামচ দাও তাল্লা। মশলাটা দিয়ে দিলাম শেষে, আগে না। আগে তো আমি অনেক মশলা দিয়েছি, তাহলে আগে দিব কেন? এটা দিব শেষে সবাই। আসো, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একে একে বাড়বো আমার বাবার জন্য। আমার বাবা মাদ্রাসা থেকে আসছেন অনেক দিন পর, বাবা অসুস্থ। আসো আসো বাবা আসো, তোমার একটু বেশি দিব। এটা হচ্ছে বাবার, বড় বাবার, আর এটা ছোট বাবার। বাবা তোমার হবে? এতে হবে? বাবা ভীষণ খুশি।
এতটুকু মারলে দিয়ে রেখে দাও।
তোমার মায়ের জন্য রাখবো কেন? অনেকগুলোই তো বানাইছি।
আমি দিয়ে নেই আমি পাই দিছি।
রহিম, এই যে আবু তালহা, এটা হচ্ছে আমার জুনায়েদ। ও ভিডিওতে আসতে চায় না, কারণ মাদ্রাসায় পড়ে, হুজুরে নাকি বলছে ভিডিও করা পাপ। বসো, আমরা এখন খাই। বিসমিল্লাহ। চামচ নাই কেন? আমি কি দিয়ে খাবো? আমি কি হাত দিয়ে খাবো? তোমরা খাবা কাঁটা চামচ দিয়া। বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো, বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো, কি বলতে চাও তুমি?
This is my channel.
আমি খাওয়া শেষ করে ফেলছি। তালহা আছে দ্বিতীয় নাম্বারে, জুনায়েদ তো শেষ করতে পারতেছে না।
কি আগে শেষ করতে পারে?
হ্যাঁ, তোমারটা আমি খেয়ে শেষ করে দিই, তুমি খাইতে পারো না ছোট মানুষ।
আমি তাড়াতাড়ি বাচ্চা দেই।
আমি খাওয়া শেষ করে ফেলছি। তালহা আছে দ্বিতীয় নাম্বারে, জুনায়েদ তো শেষ করতে পারতেছে না।
কি আগে শেষ করতে পারে?
হ্যাঁ, তোমারটা আমি খেয়ে শেষ করে দিই, তুমি খাইতে পারো না ছোট মানুষ।
আমি তাড়াতাড়ি বাচ্চা দেই।
খাওয়া হয়েছে বাবা? শেষ করতে পারছো? শেষ করে ফেলো।
পুরো একবার শেষ করে আনছি। বড় ভাই তো
তাহলে কোনো দোষ আছে বাবা
যে বড় ভাই যে কয় ভিডিও করা হারাম
ভিডিও করা?
হারাম।
তাই তো বড় ভাই ভিডিও করতে চায় না। আর তুমি কি কও, ভিডিও করা ভালো না?
ওরা ভালো না।
ভালো ভাই কইল না?
বাইরে কইলো।
ও আচ্ছা, তাই হুজুরেরাও তো ভিডিও করে।
কই কই কই, আমি তো কখনো দেখি নাই।
ও মানে আমরা করলে বিলা আর কৃষ্ণা করলে নীলা, তাই না? বড় বড় হুজুরেরাও তো ভিডিও করে, তারাও তো ভিডিও করে, কিন্তু কৃষ্ণা করলে নীলা আর আমরা করলে বিলা, তাই না?